Good morning everyone, welcome to my channel. কেমন আছো সবাই? I hope সবাই খুব ভালো আছো। দেখো, এখানে সকাল সকাল পাপার ঘুম ভেঙে গেছে আর ও দেখছে যে সবাই কি করছে। আর আমি এখানে দেখছি ও কত তাড়াতাড়ি উঠে গেছে, তার জন্য আমাকেও সকাল সকালই উঠতে হয়েছে ওকে দেখার জন্য। চলো, ওকে নিয়েই যাব রান্নাঘরে যে মা এখন কি বানাচ্ছে। অ্যাকচুয়ালি মা আজকে চাউমিন বানাচ্ছে, তো আমি ভাবলাম যে তোমাদের সাথেও শেয়ার করি মায়ের এই রেসিপিটা, তোমরা জানিও কেমন।
তো চলো, আজকে তোমাদের সাথে শেয়ার করছি চাউমিন, একদম রেস্টুরেন্ট স্টাইল চাউমিন, তোমরা ঘরেই কিভাবে বানিয়ে নিতে পারবে। আর এই চাউমিনটা আজকে বানাচ্ছে আমার মা। এখানে সমস্ত জিনিস কাটা হয়ে গেছে। এখানে বাঁধাকপি আছে, এখানে বিনস, এখানে ক্যাপসিকাম, পেঁয়াজ। এখানে চাউমিনটা সেদ্ধ হতে বসিয়েছি। আস্তে আস্তে তোমাদের সাথে পুরো রেসিপিটাই শেয়ার করব। এখানে প্রথমেই মা চারটে বিনকে ভেজে নিচ্ছে, এরপর সব সবজিগুলো আস্তে আস্তে ভাজবে। ডিমটার সাথেই মা ক্যাপসিকাম, পেঁয়াজ, লঙ্কা এগুলো সব ভেজে নিচ্ছে। হালকা নুন দিয়ে দিল। এটাকে জাস্ট একটুখানি হালকা নাড়িয়ে নামিয়ে নেবে। গরম হয়ে গেছে, আর তারপর চাউমিনটা দিয়ে দেবো। এবার চাউমিনটাকে ভালোভাবে ভাজতে হবে। এখানে সয়া সস আর ভিনিগার দিয়ে চাউমিনটাকে এবার ভালোভাবে ফ্রাই করে নিতে হবে।
তো দেখো, এখানে চাউমিন ভাজা হয়ে গেছে। এরপর সমস্ত ভেজিটেবলসগুলো মিক্স করে দেবো। মিক্স করে একটু ভালোভাবে ফ্রাই করে নিলেই কিন্তু চাউমিন রেডি হয়ে যাবে। তো এখানে মা সমস্ত কিছু দিয়ে দিয়েছে। এরপর জাস্ট এটাকে ফ্রাই করবে একটুখানি, তাহলে গরম গরম চাউমিন রেডি। আর মায়ের হাতের রান্নার তো টেস্ট হয়ই আলাদা। তো চলো, আজকের মতো এতটাই। আশা করি তোমাদের যে আমার ভিডিওটা খুব ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পারলে তোমাদের সব বন্ধুদের সাথে শেয়ার করো। নেক্সট হচ্ছে নেক্সট।